চাঁদাবাজদের ঠাঁই নাই। দিয়েছি তো রক্ত। প্রশাসন জবাব চাই। চলো রে চলো, চলো রে চলো। একটা একটা বালু খুদর। বাংলা কি তোর বাপদাদার? ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সমাজের রাস্তা না, বালু ফেকুর রাস্তা না। কোথায় কোথায় বাংলা চার?
আমরা দেখতে পাচ্ছি, এই আমরা জুলাই অভ্যুত্থানের পর সারা বাংলাদেশে একদল মানুষ চাঁদাবাজি, বালু টেন্ডার, বিভিন্ন অবৈধ ব্যবসায় লিপ্ত হয়ে গেছে। শুধুমাত্র তাদের দলীয় কুন্দলে এই 9 মাসে 150-র উপরে তারা একজন আরেকজনকে খুন করেছে। এই বাংলায় এমন পৈশাচিক কাণ্ড তারা ঘটাচ্ছে যা বাংলার ইতিহাসে আগে ছিল না।
24 গেছে কোটায়, 25 যাবে চাঁদাবাজি দল। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, একদল ভারতে গিয়ে ঠাঁই নিয়েছে, আপনারা কোথায় যাবেন? এই বাংলাদেশে এই যে ন্যক্কারজনক ঘটনা, দিনের পর দিন চাঁদাবাজি, সন্ত্রাসবাদী এবং দখলদারি রাজনীতিতে যেটা চাচ্ছে, এর জন্য কি আমরা বৈষম্যের জন্য কি আন্দোলন করি নাই? আমরা চাই সুষ্ঠুভাবে, সুন্দরভাবে সমাজে মানুষ বসবাস করবে। কেউ চাঁদাবাজি দিতে পারে নাই বলে প্রতিবাদ করে রাস্তায় এভাবে প্রকাশ্যে মেরে ফেলবেন, এটা আমরা কখনো চাই নাই।
আপনারা যদি আপনাদের কর্মকাণ্ড এগুলো চালিয়ে যেতে থাকেন, তাহলে বাংলাদেশের ছাত্র জনতা আপনাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলবে এবং হাসিনা যেভাবে পালিয়ে যেতে বাংলাদেশ থেকে বাধ্য হয়েছে, আপনারা ওইভাবে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য থাকবেন।
যখনই কোনো জিনিস ভাইরাল হয়, তখন আন্দোলন করা লাগে। এক বাংলাদেশে যখনই কোনো দুর্ঘটনা ঘটে, আন্দোলন না করা পর্যন্ত মানে এটার কোনো সমাধান আসে না, আন্দোলন করলেও আসে না। কিছু একটা হলে যদি আন্দোলনই করা লাগে, তাহলে প্রশাসন কি করে? প্রশাসনের কাজ কি? যদি প্রশাসন কোনো একটা সিদ্ধান্ত নিতে গেলে ছাত্র জনতাকে মারে আনতে হয়।